নির্বাচন কমিশন নিয়োগ সহায়িকা। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নির্বাচন কমিশনে সকল পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত সঠিক তথ্য জানতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্যই তৈরি করা হয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নির্বাচন কমিশনে চাকরি পেতে চান, আমাদের এই বইটা অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন অথবা কম্পিউটার অপারেটরে আবেদন করে থাকতে পারেন। সকল পদের প্রশ্ন রয়েছে আমাদের এই বইটাতে। বলে রাখা ভালো, বিগত সালের প্রশ্ন থেকে 80% প্রশ্ন কমন থাকে। আপনাকে বুঝতে হবে বিগত সালের প্রশ্নগুলো 2004 সাল থেকে 2023 সাল পর্যন্ত বিগত সালের সকল প্রশ্ন রয়েছে আমাদের এই বইটাতে।
শুরু করে।
তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান পড়ার জন্য আপনাকে আলাদা করে কোনো বই কিনতে হবে না। প্রিয় চাকরি প্রত্যাশী, এই মুহূর্তে অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। প্রতিনিয়ত অসংখ্য মানুষ আমাদের থেকে বই নেয়, অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই পড়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। তাই বলবো, আপনিও যদি নিজের যোগ্যতায় এই নির্বাচন কমিশনে চাকরি পেতে চান, তাহলে যত দ্রুত সম্ভব আমাদের বইটা অর্ডার করুন। বইটার দাম মাত্র 350 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আপনি বইটা অর্ডার করতে পারবেন। মাত্র 350 টাকায় পৌঁছে যাবে হোম ডেলিভারিতে এই বইটি। মূলত নির্বাচন কমিশনে এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। বিগত 2023 সালের প্রশ্নগুলো যদি আপনি একটু পড়েন, শেষ সময়ে যে টপিক থেকে প্রশ্ন হয় সেগুলো পড়তে হয়। বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান কোন অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন হচ্ছে। বাংলার সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সমাস এগুলো থেকে প্রশ্ন হচ্ছে। ইংরেজির আর্টিকেল, প্রিপোজিশন, ট্রান্সলেশন এগুলো থেকে প্রশ্ন হচ্ছে। গণিতের পাটিগণিত, বীজগণিত, লাভ ক্ষতি, দৈর্ঘ্য প্রস্থ, শতকরা, বীজগণিতের মান নির্ণয়, যেই টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা টপিক আপনাকে ভালো করে পড়তে হবে, ভালো করে বুঝতে হবে। আমাদের এই বইটাতে রয়েছে কয়েকটি নমুনা ভাইবা। নির্বাচন কমিশনে বিগত বছরগুলোতে যারা ভাইবা দিয়েছে তাদের সাথে কথা বলে আমরা তৈরি করেছি এই বইটা। মূলত বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তাছাড়াও ইংরেজির যেই অংশগুলো থেকে, সাধারণ জ্ঞানের যেই অংশগুলো থেকে বারবার প্রশ্ন করা হয় সেই টপিকগুলোই আমাদের এই বইটাতে দেওয়া আছে। আপনাকে বুঝতে হবে, বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করার পরে আপনি যদি এই বইটা আগামী 10 দিনে 15 দিনে শুধুমাত্র রিভিশন করতে পারেন, ইনশাল্লাহ নিজের যোগ্যতায় পরীক্ষায় পাশ করে যাবেন। তাই বলবো, সময় খুবই কম, যত দ্রুত সম্ভব এই বইটা অর্ডার করুন। মাত্র 2 দিনের মধ্যে হোম ডেলিভারিতে বইটি পৌঁছে যাবে। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।